নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পলিমাটি, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, পার্বত্য মৃত্তিকা, মরু মৃত্তিকা এবং লবণাক্ত মৃত্তিকার বৈশিষ্ট্য আলোচনা করো। তো আজকে যে ভারতে প্রধান 6 প্রকার মৃত্তিকা পাওয়া যায় তাদের বৈশিষ্ট্য নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো শুরু করছি আজকের ভিডিও। তো পাশে ভারতের মানচিত্রে এই মৃত্তিকাগুলিকে বিভিন্ন রং দিয়ে প্রকাশ করা হয়েছে। পলিমাটিকে দেখানো হয়েছে যেখানে যেখানে তোমরা সবুজ রং দেখতে পাচ্ছ এই স্থানটিতে পশ্চিমবঙ্গের এই জায়গায় যেখানে আসাম চলে গিয়েছে এবং এই উপকূলবর্তী অঞ্চলে এই স্থানগুলিতে আরও বেশ কিছু জায়গাতে যেখানে তোমরা সবুজ অংশ দেখতে পাচ্ছ সেই স্থানগুলি হচ্ছে পলি মৃত্তিকা যুক্ত অঞ্চল। এরপরে কৃষ্ণ মৃত্তিকাকে দেখানো হয়েছে যেখানে তোমরা ধূসর রংটি দেখতে পাচ্ছ গুজরাটের এই জায়গায়, এই মধ্য ভারতের অঞ্চলগুলিতে রয়েছে কৃষ্ণ মৃত্তিকা। এরপর আসি ল্যাটেরাইট মৃত্তিকার কথায়, যেখানে তোমরা গোলাপি রং দেখতে পাচ্ছ সেই গোলাপি রঙের স্থানগুলি হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। পার্বত্য মৃত্তিকাকে দেখানো হয়েছে যে স্থানগুলি তোমরা কমলা বলো বা গেরুয়া বলো, যে স্থানগুলিতে তোমরা এই রংটি দেখতে পাচ্ছ তো সেই স্থানটি হচ্ছে পার্বত্য মৃত্তিকা যুক্ত অঞ্চল। এরপর আসি মরু মৃত্তিকা। আমরা জানি আমাদের ভারতে মরু মৃত্তিকাযুক্ত অঞ্চল হচ্ছে রাজস্থান। রাজস্থানে আমরা মরুভূমি দেখতে পাই, তো সেখানে আমরা পাবো মরু মৃত্তিকা। তো এই রাজস্থানের এই জায়গাটিকে হালকা হলুদ রং দিয়ে মরু মৃত্তিকাযুক্ত অঞ্চল দেখানো হয়েছে। এবং লবণাক্ত মৃত্তিকা যেটি দেখতে পাওয়া যায় উপকূলবর্তী অঞ্চলে, তো ভারতের যে উপকূলবর্তী অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলে দেখা যায় লবণাক্ত মৃত্তিকা। প্রথমে আলোচনা করব পলিমাটি নিয়ে, যাকে ইংরাজিতে বলা হয় অ্যালুভিয়াল সয়েল। এবং আগেও বলেছি আবারও বলছি, এই মানচিত্রে পলিমাটিকে দেখানো হয়েছে এই সবুজ রং দিয়ে, ঠিক আছে।
পলিমাটি নদী এবং স্রোত দ্বারা বাহিত পলিমাটি দিয়ে গঠিত। এটি সাধারণত নদীর তীরবর্তী এবং প্লাবনভূমিতে পাওয়া যায়। এই মাটি খুবই উর্বর এবং এতে বিভিন্ন প্রকারের ফসলের চাষাবাদ করা হয়। পলি মাটিতে হিউমাস এবং নাইট্রোজেনের পরিমাণ কম থাকে, তবে পটাশিয়াম ও চুনের পরিমাণ বেশি থাকে। পলিমাটির রং হালকা ধূসর থেকে গাঢ় বাদামি পর্যন্ত হতে পারে। এটি জল ধারণ ক্ষমতা বেশি হওয়ায় সেচের মাধ্যমে চাষাবাদের জন্য উপযুক্ত। ভারতবর্ষের বেশিরভাগ নদী অববাহিকায় এই মাটি দেখা যায়। এইবার আলোচনা করব কৃষ্ণ মৃত্তিকা নিয়ে, যাকে ইংরাজিতে বলা হয় ব্ল্যাক সয়েল এবং এর আরেক নাম রেগুর সয়েলও বটে। তো কৃষ্ণ মৃত্তিকাকে মানচিত্রে দেখানো হয়েছে এই ধূসর রং দিয়ে, ঠিক আছে। কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মাটি মূলত লাভা গঠিত মালভূমি অঞ্চলে দেখা যায়। এই মাটি বেলে পাথরের আবহাওয়ার ফলে গঠিত হয়, মানে ওয়েদারিং। বেলে পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে যে মৃত্তিকা তৈরি করে তাকে বলা হয় কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকা খুবই উর্বর এবং এতে পর্যাপ্ত পরিমাণে হিউমাস, ফসফরিক অ্যাসিড, ফসফরাস ও অ্যামোনিয়া থাকে। এই মাটিতে জল ধারণ ক্ষমতা খুব বেশি। এই মাটিতে জল ধারণ ক্ষমতা খুব বেশি, যার কথা আগেই বললাম। এটি সাধারণত তুলা, আখ, তৈলবীজ এবং অন্যান্য রবি শস্য চাষের জন্য উপযোগী। কৃষ্ণ মৃত্তিকা মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকের কিছু অংশে পাওয়া যায়। কৃষ্ণ মৃত্তিকার রং গাঢ় কালো বা কালচে বাদামি হয়ে থাকে। বৃষ্টির অভাবে এই মাটি ফেটে যায়, তবে জল পেলে আবার নরম হয়ে যায়। এই মাটি চাষের জন্য খুবই উপযোগী এবং এতে বিভিন্ন ধরনের ফসল ভালো হয়। এরপর আলোচনা করব ল্যাটেরাইট মৃত্তিকা নিয়ে, যাকে ইংরেজিতে বলা হয় ল্যাটেরাইট সয়েল, যাকে মানচিত্রে দেখানো হয়েছে এই গোলাপি রং দিয়ে, ঠিক আছে। ল্যাটেরাইট মাটি উষ্ণ এবং আর্দ্র জলবায়ু অঞ্চলে গঠিত হয়। এই মাটি মূলত লোহা এবং অ্যালুমিনিয়াম সমৃদ্ধ। এই মাটি উচ্চ তাপমাত্রা এবং ভারী বৃষ্টিপাতের কারণে গঠিত হয়। ল্যাটেরাইট মৃত্তিকার রং সাধারণত লাল বা গাঢ় লাল হয়, কারণ এতে প্রচুর পরিমাণে লোহার অক্সাইড থাকে।
এই মাটি অনুর্বর এবং এতে ফসল ফলানো কঠিন। ল্যাটেরাইট মাটি কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, ওড়িশা, আসাম এবং মেঘালয় পাহাড়ি অঞ্চলে বেশি দেখা যায়। এই মাটি মূলত রাস্তাঘাট, বাড়ি তৈরির কাজে ব্যবহৃত হয়। ল্যাটেরাইট মাটি চা, কফি, রাবার এবং ফল চাষের জন্য উপযুক্ত। এবার আলোচনা করব পার্বত্য মৃত্তিকা নিয়ে, যাকে ইংরাজিতে বলা হয় মাউন্টেন সয়েল। এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে আমাদের ভারতের পার্বত্য অঞ্চল, উত্তর ভারতের পার্বত্য অঞ্চল এবং উত্তর পূর্ব ভারতেও বেশ কিছু জায়গায় এই পার্বত্য মৃত্তিকা দেখতে পাওয়া যায়। পার্বত্য মাটি পার্বত্য অঞ্চলে বিভিন্ন প্রকার শিলা ও খনিজ পদার্থের আবহাওয়া ফলে গঠিত হয়। এই মাটি সাধারণত হালকা রঙের এবং এতে হিউমাসের পরিমাণ কম থাকে। পার্বত্য মাটি বিভিন্ন প্রকার শস্য যেমন ফল, সবজি এবং চা চাষের জন্য উপযুক্ত। এই মাটি বিভিন্ন প্রকার উদ্ভিদের আবাসস্থল। এরপর আলোচনা করব মরু মৃত্তিকা নিয়ে, যাকে ইংরাজিতে বলা হয় ডেজার্ট সয়েল, এবং যেটিকে ভারতের মানচিত্রে রাজস্থান যে অঞ্চলটি রয়েছে সেখানে দেখো হালকা হলুদ রং দিয়ে বোঝানো হয়েছে। মরু মৃত্তিকা শুষ্ক এবং আধা শুষ্ক অঞ্চলে দেখা যায়। এই মাটি সাধারণত বালুকাময় এবং এতে হিউমাসের পরিমাণ খুব কম থাকে। এই মাটিতে জল ধারণ ক্ষমতা কম এবং এতে লবণাক্ততার পরিমাণ বেশি থাকে। মরু মৃত্তিকা অনুর্বর এবং এখানে খুব কম ফসল ফলানো যায়। এই মাটি সাধারণত মরুভূমি এবং শুষ্ক অঞ্চলে পাওয়া যায়। এই মাটিতে খনিজ লবণের পরিমাণ বেশি থাকে। এই মাটি গাছপালা এবং জীবজন্তুর জন্য উপযুক্ত নয়। শেষে আলোচনা করব লবণাক্ত মৃত্তিকা নিয়ে, যাকে ইংরাজিতে বলা হয় স্যালাইন সয়েল, এবং এটি উপকূলবর্তী অঞ্চলে পাওয়া যায়। লবণাক্ত মাটি সাধারণত সমুদ্র উপকূলবর্তী বা শুষ্ক অঞ্চলে দেখা যায়। এই মাটিতে লবণের পরিমাণ বেশি থাকে, যা উদ্ভিদের বৃদ্ধির জন্য ক্ষতিকর। এই মাটি অনুর্বর এবং এখানে খুব কম ফসল ফলানো যায়।
এই মাটি সাধারণত উপকূলবর্তী অঞ্চলে যেখানে সমুদ্রের নোনা জল এসে মেশে সেখানে দেখা যায়। এই মাটিতে জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকলে লবণাক্ততা বেড়ে যায়। এই মাটি ফসল ফলানোর জন্য উপযুক্ত নয়, তবে কিছু লবণাক্ততা সহনশীল উদ্ভিদ এখানে জন্মায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলকে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।